ডায়রিয়া ও গরমজনিত রোগে আক্রান্ত হয়ে রাজধানীর হাসপাতালগুলোতে প্রতি মুহূর্তে বাড়ছে রোগীর সংখ্যা। চাপ সামলাতে হাসপাতালের বাইরে তাঁবু টানিয়ে চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছে কর্তৃপক্ষ।
এই যে পাতলা পায়খানা, পানি টিউবওয়েলের পানি খাই।
পরশু দিন আনছি ছেলেরে, পরে আরে নিয়ে গেছি কালকে রাত্রে 10টার দিকে, আজকে আবার আরে নিয়ে এসেছি, সারা রাত ঘুমাইতে পারিনি।
ডক্টর বললো আপনি স্যালাইন খাইতে থাকেন, আসতেছি। পানি বিশুদ্ধ পানি খাইতাম।
ডায়রিয়া হয়েছে, জীবাণু থেকে হয়েছে, মানে খাবার থেকে হয়েছে, জীবাণু পেটে গেছে।
রোগের আশঙ্কার কথা জেনেও প্রচণ্ড গরমে একটু প্রশান্তির জন্য রাস্তার পাশের নোংরা খাবার আর পানীয়র দিকে আকৃষ্ট হচ্ছে অনেকেই।
এরকম সময় হয় যে সিঙ্গেলে যেগুলো বিক্রি করে এগুলাতে সমস্যা হতে পারে, আমাদেরগুলোতে সমস্যা না হতে পারে, কেন আমরা ভালো পানি দিয়ে ধুলাই করি।
আসলে আমরা গরমের কারণে পিপাসার্ত প্লাস অতিরিক্ত গরম সহ্য করার মতো না, সেজন্যই আসলে এটা খাওয়া আর কি। স্বাস্থ্যসম্মত এটা বুঝি, তারপর এটা এগুলো আমাদের মধ্যে মনে হয় অ্যাবজর্ব হয়ে গেছে এখন।
এখন কি করবো, বাচ্চা নিতে আসছি স্কুলে, পিপাসাও লাগছে, একটা ফলের মতো জিনিস দেখলাম তাই একটু খেলাম আর কি।
এটা আর কি বরাত দেওয়া পরে এই যে চিনি সিনা কি বলে এগুলো দিয়া বানায়, এটা একটু টেস্ট লাগে। আবার গরমের দিন না এমনি ক্লান্ত লাগে, আবার এটা খেলে একটু ঠান্ডা লাগে।
কলেরা হাসপাতালের ভারপ্রাপ্ত প্রধান জানান, প্রচণ্ড গরমে মানুষের বাড়তি পানির প্রয়োজন হয়, আর সে চাহিদা মেটাতে গিয়ে দূষিত পানি পানের ফলে মানুষ নানা রোগে আক্রান্ত হচ্ছে।
বিশেষ করে আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করছি, হাতের কাছে পাচ্ছি যে খোলা বাজারে যে সমস্ত সুপেয় পানি, দৃষ্টি আকর্ষণকারী পানি যে সমস্ত বিক্রি হচ্ছে, সেই পানিগুলো যাতে আমরা পান না করি। ওই ধরনের পানীয়গুলো পান করার কারণে এবং হাতের কাছে যেহেতু এটা খুব বেশি পাওয়া যাচ্ছে, যারা শ্রমিক শ্রেণী অথবা বাইরে আমরা ঘোরাফেরা করছি তারা পিপাসা নিবারণের জন্য দ্রুত আমরা ওই পানিটা পান করছি এবং আমরা দ্রুত আক্রান্ত হচ্ছি এই ডায়রিয়া রোগে।
এ পরিস্থিতি থেকে রক্ষা পেতে বেশি করে ফুটন্ত ও বিশুদ্ধ পানি পানের কথা বলেছেন বিশেষজ্ঞরা। Mahmudul Arefin, Islamic television, Dhaka.